হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। খুব কম খরচে আর সামান্য তেল দিয়ে তৈরি করে নেব দারুণ স্বাদের একটা মুচমুচে স্ন্যাক্সের রেসিপি। আর এই স্ন্যাক্সের রেসিপিটা তৈরি করবো আমি আলু দিয়ে। তার জন্য একটা বড় সাইজের এখানে আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন এই আলুটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আমি যেহেতু একটাই বড় সাইজের আলু নিয়েছি, ছোটো সাইজের নিলে দুটো বা তিনটে আলু দিয়ে করতে পারেন। আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে নেওয়া যেতে পারে, কিন্তু ম্যাশ করে নিলে খুব গোটা গোটা থেকে যাবে, সেই জন্য গ্রেটারে গ্রেট করে নেওয়াই ভালো। পুরো আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। প্রথমে আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। বাচ্চারা খেলে ঝালটা বুঝে শুনে দিতে হবে। আর এখানে দিচ্ছি ভাজা মশলা হাফ চা চামচ, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 চা চামচ। ভাজা মশলাটা দেওয়া আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, শুকনো খোলা ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেই ভাজা মশলা দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আরও 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, যেহেতু আমার কাছে এটা পুরো ডোটা একটু নরম বেশি মনে হচ্ছে, স্ন্যাক্সগুলো তৈরি করতে অসুবিধা হলে সেক্ষেত্রে এই কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া যেতে পারে। এখন খুব ভালো করে ডোটাকে তৈরি করে নেব। আমি অন্য একটা থালার মধ্যে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি, নিয়ে এই ডোটাকে এর মধ্যে থালার উপরে রেখে হাত দিয়ে একটু চেপে চেপে এরকম চৌকো শেপ দিয়ে নিলাম। এখন ছুরি দিয়ে এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এখন লম্বা সাইজের করে কেটে নিচ্ছি প্রথমে, এখন চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আর এখানে একটা বাটির মধ্যে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম একটু নুন। নুনটা দিয়ে ডিমটা আরও ফেটিয়ে নিলাম ভালো করে। এখন যে এই আলুর যে স্ন্যাক্সটা তৈরি করে রেখেছিলাম, একটা প্রথমে ডিমের গোলার মধ্যে প্রথমে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে ব্রেড ক্রাম্ব নিয়েছি, ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিচ্ছি।
প্রথমে একবার ব্রেড ক্রাম্বে কোট করে নিলাম, তারপরে আরও একবার ফের এটাকে ডিমের এই গোড়াটার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের গোড়াটা ভালো করে ডুবিয়ে নিয়ে আবারও ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিচ্ছি। প্রত্যেকটা স্ন্যাক্সকে আমি ডবল কোট করে নেব। এতে করে কি হয়, খুব মুচমুচে হবে উপরটা। এভাবে প্রথমে সবগুলো snacks আগে তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিয়ে সঙ্গে সঙ্গে ভেজে খাওয়া যেতে পারে, কিংবা তৈরি করে ফ্রিজেও রেখে দিয়ে পরে ভাজলে আবার ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে, ভাজার আধ ঘন্টা আগে বার করে নিয়ে রেখে দিতে হবে, তারপরে ভাজতে হবে। এখন এখানে আমি ফ্রাই প্যানে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছিলাম, আর এই স্ন্যাক্সগুলোকে প্রথমে একটা একটা করে দিয়ে ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখা আছে। একটা সাইড এরকম গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেলে তারপর উল্টিয়ে দিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, একটা সাইড আমি উল্টিয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই স্ন্যাক্সগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরকম গোল্ডেন কালার করে দুটো সাইড ভাজা করে নেব। আবার বাকি যে স্ন্যাক্সগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো একই রকমভাবে ভাজা করে নেব। এগুলো একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই স্ন্যাক্সগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় দারুণ স্বাদের মুচমুচে আর এই স্ন্যাক্সের রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। বিকালে গরম গরম চা কিংবা কফির সঙ্গে কিংবা শুধু সস দিয়েও খেতে পারেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং আবারও সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।